আর মাত্র আমরা আমাদের সিটে এসে বসলাম। আমার পড়ছে একদম মাঝখানের সিটটা, ভাইয়ের একদম উইন্ডো সিট পড়ছে। কপাল ভালো আর কি, কপাল ভালো মানুষদের উইন্ডো সিটে পড়ে। আর এই দেখেন এই জায়গায় অলরেডি ফটোগ্রাফি করা শুরু করে দিছে, তারা কিন্তু থাইল্যান্ডের ফরেনার। আর ওই সাইডে চায়নার কিছু আছে। আর এই যে এই পাশে ওই যে প্লেন আসছে অ্যান্ড প্লেনগুলা, আর এই সাইডের ভিউটাও খুব সুন্দর, যার জন্য প্যাসেঞ্জাররা এই জায়গায় বসে মোটামুটি এনজয় করে। आप समझ रहे हो मैं क्या कह रहा हूँ?
नहीं।
বুঝে না, বুঝে না।
हिंदी।
হিন্দি, অনলি হিন্দি।
हाँ।
চলো ওনাদের সাথে কথা বলতে গেলে হিন্দিতে বলতে হইব। তারপরে এটার উপরে ওইটা ওই পাশ থেকে এই পাশে আসতেছি বারবার। আপনারা চাইলে এটাতে ওইটা জগিং করতে পারেন, লাইক এখন যদি উল্টা পাশে হাঁটেন আপনারা আগাবেন না, কিন্তু রিল্যাক্সে জগিং হয়ে যাইব। আমি ছোটকালে মোটু পাতলু দেখে ভাবতাম কি সমোসা, ইস কত না মজা হইব, সমোসাটা মনে হয় একটা ডিফারেন্ট জিনিস ইন্ডিয়াতে। আর ফাইনালি আমাদের প্লেন ল্যান্ড করছে। এই জায়গায় অনেক আওয়াজ, আর আমার কান এখন পর্যন্ত বন্ধ হয়ে রয়েছে। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন, বাট আমি একটু খারাপ আছি আর কি। প্রথমত জ্বর, দ্বিতীয়ত অনেক ঠান্ডা, গলা শুনে তো বুঝতেই পারতেছেন। গতকালকে আমার জ্বরটা অনেক বেশি ছিল, প্রায় 100-র উপর। আজকে আমি ঠিকঠাক আছি। আর আজকে Kolkata তে হলো আমাদের লাস্ট দিন। আজকে আমরা Kolkata ছেড়ে যাবো হইলো Goa। আমরা গতকালকেই চলে যেতাম, বাট গতকালকে এখানে নির্বাচন চলতেছিল, যার জন্য গতকালকে যাইতে পারি নাই। তো আজকে আমাদের 6টা বাজে ফ্লাইট, কিন্তু আমরা সকাল সকাল বাইরে হইছি, কারণ আজকে Kolkata য় আমাদের যতটুকু টুকটাক কাজ আছে, যা কেনাকাটা আছে, এগুলো শেষ করে ফেলবো। দেন আর কি Kolkata ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইটে চড়বো। আর এখন আমরা মূলত আছি হলো দমদম মেট্রো স্টেশনে। আর I think Dumdum metro স্টেশনে এটাই আমার শেষ টাইম। এখান থেকে আমরা যাবো হলো রবীন্দ্র সরণি। রবীন্দ্র সরণি যেতেছিল, আমরা যে দিদির বাসায় ছিলাম ওই দিদির ওইখানে I think একটা শোরুম আছে বা একটা কোম্পানি আছে, ওইটাই আমরা একটু ভিজিট করতে যাইতেছি। আর এছাড়াও আমরাও টুকটাক কেনাকাটা করবো, লাইক বাইকের পার্টস পাতি, চকলেট টকলেট বাসার জন্য আর কি। আর আজকে আমি ইন্ডিয়ান মেট্রোর আসল রূপটা দেখলাম। লাইক এতক্ষণ তো আমরা বিকালবেলা বাইরেছি, মানে যেই টাইমে মানুষ একদম কম চলাচল করে, বাট আজকে এমন টাইমে বাইরেছি। এই দেখেন মেট্রোর সিরিয়ালটা আর মানুষের ভিড়টা ওই পাশ থেকে শুরু হইছে, ওই পাশ থেকে যে ওই পাশে ঠেকছে। তো এখন চিন্তার বিষয় হলো টিকিটের লাইনের সিরিয়ালেই যদি এত মানুষ থাকে, মেট্রো থেকে আজকে আমরা জায়গা পাবো? আচ্ছা যাই হোক, ওটা পরে দেখা যাবো। আর একটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখি, ইন্ডিয়ান ট্রেনে এই কয়দিন আমরা সফর করছি শুধুমাত্র একদিন টিকিট কাটছি, বাদ বাকি দিন আমরা টিকিট ছাড়াই চলাচল করছি। কারণ ইন্ডিয়ান ট্রেনে অনেক ভিড় থাকে, টিটি ওঠার কোনো চান্সই পায় না। কিন্তু আপনারা এই কাজটা কখনোই করবেন না, অবশ্যই টিকিট কিনা ট্রেনে উঠবেন। কারণ ইন্ডিয়ান ট্রেনে একবার যদি আপনি ধরা পড়েন যে আপনার কাছে টিকিট নাই, তাহলে আপনার সাথে যে জিনিসপত্র আছে না সব রাইখা দিব, সাথে অনেক বড় আকার একটা ফাইন করবো। তো বড় সড়ো কোনো ফাইন দেওয়ার চেয়ে ওই 10-15 টাকা দিয়ে টিকিট কিনা অনেক ভালো। আর আমরা চলে আসছিল আমাদের গন্তব্যে, এটা হলো রবীন্দ্র সরণি। সরণির কাছাকাছি নাই আর কি। আমরা আগে যেতেছিল একটা অফিসে। তো একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই যে এটা আপনার ভাইবেন না বাড়ির কেসি গেট, এটা কিন্তু লিফট, ঠিক আছে? Kolkata র লিফটগুলো নাকি এমনই হয়, দেখেন একটু পরে লিফট নিচে নামবো। আর আরেকটা জিনিস যেটা, ওই যে আমরা বলছিলাম আসার টাইম আমাদের সাথে একটা মামা ছিল যে পাসপোর্ট ব্লকের কারণে আসতে পারেনি। তো ফাইনালি আমাকে মামা আমাদের মাঝখানে আইসা উঠছে, মামার সাথেই আসছি। আর আমাদের সাথে আর যে দুইজন ছিল ওনারা গেছে কেনাকাটা করতে, আমি আর যাইনি আজকে, কারণ আমার কোনো কেনাকাটা বাকি নেই। এই দেখেন আমাকে লিফট চলে আসছে। হ্যাঁ, এই লিফটের লিমিটেশন কিন্তু তিনজন, তো আমরা উঠি।
আমার লাইফে ফার্স্ট টাইম আমি এইরকম কোনো লিফটে উঠলাম, আমার মনে হয় আমি একটা অন্যরকম জগতে আছি। তো এখন চলে আসছি আমরা হলো দিদির অফিসে, আর এই জায়গায় আমরা কিছুক্ষণ স্টে করবো, কারণ ওনাদের একটু অফিসিয়াল কাজ আছে, ওনারা এটা শেষ করবো। আর এই যে কোম্পানিটা, এটার নাম হলো ভেস্টিজ। আর আমি আগেই বললাম এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটার জন্য আমি কোনো টাকা নেই নি। এই ভেস্টিজের কথা বলার একটাই কারণ, সেটা হলো আমি কালকে এই ভেস্টিজ থেকে, ও এই জায়গায় এইটা আছে, এটার নাম হলো সিএমডি, ঠিক আছে। আমার কালকে যখন জ্বর ছিল, এই সিএমডি থেকে 2-3 ফোঁটা পানির সাথে মিশে আমার খাওয়াইছিল। আপনারা জানেন জ্বর হইলে মানুষের শরীর থেকে এনার্জি কমে যায়, তো এটা খাওয়ার পর আমার এনার্জি চলে আসছিল। তো that's it, এটা সম্বন্ধে জানতে আমার আগ্রহ জাগে। তারপরে ওনাদের আমি জিজ্ঞাসা করি, ওনারা বলে ভেস্টিজ একটা কোম্পানি যেটা ইন্ডিয়াতে মোস্ট পপুলার একটা কোম্পানি, আর পুরো ওয়ার্ল্ড ওয়াইড এই কোম্পানিটার নেটওয়ার্কিং আছে, অ্যান্ড আমাদের বাংলাদেশেও আছে। আমি এই জায়গায় আসার আগে শুধু সিএমডির খবর জানতাম, অ্যান্ড এই জায়গায় আসার পরে দেখলাম শ্যাম্পু সহ অনেক সাপ্লিমেন্ট ওই জায়গায় আছে। তো যেহেতু সিএমডিটা খাওয়ার পর নিজে আমি এটার উপকার পাইছি, এই স্বার্থে আমি আপনাদেরকে জানাইলাম। নয়তো আপনারা জানেন যে টাকা দিয়েও আমার কোনো প্রোডাক্টের promotion করাইতে পারে না, বাট যেটা আমার কাছে ভালো মনে হয় ওটা নিজেই আমি আপনাদের কাছে তুলে ধরি। আর এখন আমরা আছি রবীন্দ্র সরণির একদম সাথে। এই যে আমার সামনে হলো রবীন্দ্র সরণি, আর এই যে আমার হাতে আছে কি কন্ত, এটা হলো মোটু পাতলুর সেই সমোসা। আসলে আমাদের বাংলাদেশে যেটা সিঙ্গারা বলে, এই জায়গায় ওইটার এই সমোসা বলে। আমাদের বাংলাদেশের সমোসা একটু ডিফারেন্ট, বাট এই জায়গায় সমোসা হলো সিঙ্গারা। আমি ছোটকালে মোটু পাতলু দেখে ভাবতাম কি সমোসা ইস কত না মজা হইব, সমোসাটা মনে হয় একটা ডিফারেন্ট জিনিস ইন্ডিয়াতে। অ্যান্ড এই জায়গায় এসে এটা খাওয়ার পরে দেখলাম ভাই এটা পুরোপুরি সিঙ্গারা, বাট এটার সাথে একটা চাটনি দিছে সরিষার, এই চাটনি দিয়ে এই সিঙ্গারাটা খাইতে অন্যরকম একটা স্বাদ লাগে। আর ইন্ডিয়ার আর একটা জিনিস ভালো, সেটা হলো মোবাইল ব্যাংকিং সিস্টেম। লাইক আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই, এই দেন এটা একটা পানিপুরির দোকান, মানে এটা বাংলাদেশের একটা ফুচকার দোকান। এই জায়গায় এই দেন মোবাইল ব্যাংকিং সিস্টেম আছে, মানে আপনারা চাইলে ফোনপের মাধ্যমে ইজিলি ওনারা টাকা দিয়ে দিবেন। আর আমি যতটুকু শুনছি এই ফোনপেতে নাকি কোনো খরচও দিতে হয় না, এটা একটা অবাক করার বিষয় না। আর আমাদের বাংলাদেশে একটা বিকাশের দোকান খুঁজতে দেয়া আমার পুরো দম বের হয়ে যায়। আমি যখন গ্রাম সাইডগুলোতে ট্যুরে যাই, একটা বিকাশের দোকান খুঁজে পাওয়া টাফ হয়ে যায়। আর ফুচকা খাইয়া মোবাইলে পেমেন্ট করবো তো অনেক দূরের কথা, 500 টাকার নোট দিলে ওইটাই ভাঙতে দিতে চায় না। আর মেইনলি ইন্ডিয়াতে এখন 5G চলতেছে, যার জন্য আর কি ব্যাংকিং মাধ্যমগুলো এত ইজি হয়ে গেছে। আমাদের বাংলাদেশ কোন জন্মে এই জায়গায় যাইবো আমি জানি না, বাট আমি চাই খুব তাড়াতাড়ি যাক। মানে ইন্টারেস্টিং ব্যাপারটা দেখেন, একটা ফুচকার দোকানেতে ফোন পে মানে মোবাইলের মাধ্যমে টাকা দেওয়া যায়। এই যে একটা মনে করেন সিঙ্গারা সমোসার দোকান, এই জায়গায় ফোন পে মোবাইলের মাধ্যমে টাকা দেওয়া যায়। এই দেখেন ওই জায়গায় একটা শরবতের দোকান, বিরিয়ানির দোকান, সব জায়গায় ফোন পে মানে মোবাইল দিয়ে আপনার টাকা পরিশোধ করে দিতে পারতেছেন। আমি 5 টাকার একটা সিঙ্গারা নিয়ে ফোন পেতে পেমেন্ট করে দিলাম, মানে 5 টাকা আমার পকেটে নিয়ে ঘুরতে হইতেছে না। এখন ইন্ডিয়ায় যদি এত উন্নত হয়ে যায়, আমি চিন্তা করতেছি বাইরের কান্ট্রিগুলোতে যখন আমার ঘোরার সুযোগ সুবিধা হইব, ওই জায়গায় যে না জানি আমি আরো কত নতুন কিছু দেখি। এই দেন ফুচকা খাইছি 20 টাকার, এই যে ফোন পেতে স্ক্যান করলো, এই যে পেমেন্ট দিয়ে দিল 20 টাকা, মোবাইলে পাঠিয়ে দিল, কোনো ভেজাল নাই, শেষ। আর এখন বাজতেছে মূলত 3:30, আর আমরা আসছি হলো Kolkata পৌর সংস্থার সামনে। আর এই যে আমাদের ওলা ট্যাক্সি বা ক্যাব যেটাই হোক আমরা বুক করছিলাম ওটা চলে আসছে। এটা দিয়ে এখন আমরা যাবো এয়ারপোর্টে। এয়ারপোর্টে যাইতে আমার মনে হয় মোটামুটি আমাদের 1 ঘন্টার মতো লেগে যাবে। আর আমাদের ফ্লাইট হলো 6টা বাজে, তো যত আগে আমরা যাইতে পারি, এমনিতে আমরা এদিকে একটু বেশি লেট করে ফেলছি। তো চলেন এখন তাড়াতাড়ি ক্যাবে উঠে যাই। তো এখন আমরা চলে আসছিল নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো এখন জাস্ট পাসপোর্টের ইমিগ্রেশনটা শেষ করবো, তার আগে আমাদের ঢুকতে হবে, মোটামুটি লাইনটা বড়ই। চলেন এই জায়গায় কথা বলে সময় নষ্ট না করি। তো আমরা আমাদের বোর্ডিং কমপ্লিট করে ফেলছি অ্যান্ড ফাইনালি আমাদের Goa র টিকিট আমার হাতে। এখন আমরা যাবো হইলো 25 নম্বর গেটে, ওইখানে যে এটা জমা দিতে হবে অ্যান্ড আমরা ফ্লাইটে চড়বো। বাট ইন্ডিয়ান এয়ারপোর্টটা আমার কাছে খুবই ভালো লাগছে, লাইট দেখেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর মানুষও একদম কম, অ্যান্ড স্টাফ বিহেভিয়ার খুবই ভালো। লাইক তারাই আমাদের বুঝাই শোনাই দিতে দিল সব কিছু। আমি বাংলাদেশের ফ্লাইটে উঠছি, বাট বাংলাদেশের ফ্লাইটের স্টাফদের ব্যবহার এতটা ভালো থাকে না যতটুকু আমি ইন্ডিয়াতে পাইছি। মানে সব মিলায় এই এয়ারপোর্টটা আমার কাছে জোস লাগছে। বাট এই এয়ারপোর্টটা এত বড় আমি বুঝতাছি না যে 25 নাম্বার গেট কোন দিকে। আমরা মোটামুটি 5 থেকে 6 মিনিট ধরে হাঁটতাছি, কিন্তু 25 নাম্বার গেটই পাইতেছি না। আমার মনে হয় কোনো স্টাফ থেকে হেল্প নিতে হইব আমাদের। আর যেটা ভাবছিলাম অনেক বড় এয়ারপোর্ট, তো আমরা ভুল করে উল্টা পাশে চলে আসছি। আসলে এদিকে ইন্টারন্যাশনাল ফ্লাইট, আমাদেরটা ডোমেস্টিক ফ্লাইট, যার জন্য আমাদেরটা ওই পাশে। তো এখন আবার এতখানি পথ হাইটা ওই পাশে যাইতে হইব। চলে আসছি গেট 25-এর একদম কাছে। তো ঢোকার আগে কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই। এই জায়গায় কিন্তু অনেক রকম দোকান আছে, লাইক এই দেখেন এগুলো হলো কসমেটিক্সের দোকান, ওদিকে আছে জামা কাপড়ের দোকান, দেন ওদিকে অনেক অ্যাক্সেসরি আছে, ওয়াচ টোয়াচ আছে। আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে আমি এগুলো দেখি নাই। আর ওই সাইডে খাবারের অনেক দোকান আছে। হ্যাঁ, বাংলাদেশের এয়ারপোর্টে খাবারের দোকানের অভাব নাই, বাট আমি কাউরে সাজেস্ট করুম না এইখান থেকে কিছু কেনাকাটা করতে, কারণ গলা কাটা দাম রাখবো, গলা কাটা। বাট জিনিসগুলো অনেক সুন্দর সুন্দর, লাইক এই জায়গায় ব্যাগ, জুতা, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, লাইক প্রত্যেকগুলাই পছন্দ হওয়ার মতো। তারপরে এই জায়গায় হলো মেয়েদের কসমেটিক্স, এই জায়গায় হলো ব্যাগ ট্যাগ পাই, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে মেয়েদের, মেয়েদের দেখলেই পছন্দ হইব। আর এই জায়গায় দেখেন সানগ্লাসের দোকান আছে, অনেক সুন্দর সুন্দর সানগ্লাস আছে এই জায়গায়। এই জায়গায় আরও ব্যাগ ট্যাগ, এই জায়গায় লেডিস ব্যাগ, পোলাদের ব্যাগ সবই আছে, জ্যাকেট আছে সুন্দর সুন্দর, পছন্দ হওয়ার মতো, দেখলে আপনার পছন্দ হবে। দেন এই সাইডে লাগেজের দোকান আছে, অনেক জোস জোস লাগেজ আছে। আর এই জায়গায় মেয়েদের শাড়ি টাড়ি সাজগুজের জিনিস, বাট আমি কিনতে সাজেস্ট করবো না, কারণ দাম গলা কাটা। তো আপনাদের যদি নিজের গলা এই দেশে আইসা কাটাইতে না মন চায় তো এগুলা থেকে দূরে থাকবেন। পছন্দ হইলেই কেনা যাইব না। ওই যে একটা কথাই আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। যদি এগুলো দেখে আপনার লোভ লাগে তাহলে আপনার মৃত্যু অনিবার্য।
আর এটা হলো ওয়েটিং জোন, এই জায়গায় সব প্যাসেঞ্জাররা নিজেদের ফ্লাইটের জন্য ওয়েট করতেছে। তো আমাদের ওই জায়গায় ওয়েট করতে হইব, কারণ এখন বাজতেছিল 4:30 আর আমাদের ফ্লাইট হলো 6টা বাজে। তো 1.5 ঘন্টা সময় আমাদের হাতে আছে। এয়ারপোর্টে মূলত একটু সময় হাতে নিয়ে আসবেন, কারণ একবার যদি আপনি ফ্লাইট মিস করেন তাহলে মোটামুটি 10-15 হাজার টাকার একটা চুনা খেয়ে যাবেন। যেমন আমাদের টিকিটটা কাটা হয়েছিল বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে টিকিটটা কাটছে I think Bangladeshi টাকায় 13,000-এর মতো। এদেশের টাকায় কত রুপি আসে আমি জানি না, হিসাব করতে হবে। লেট করার থেকে একটু আগে এসে অপেক্ষা করা অনেক ভালো। আর এয়ারপোর্টের এই সাইডটাও একদম নিট অ্যান্ড ক্লিন। এই জায়গায় কিন্তু ইন্ডিয়ান প্যাসেঞ্জারই না, বাংলাদেশি প্যাসেঞ্জারও আছে। আর এই যে এই পাশে ওই যে প্লেন আসছে অ্যান্ড প্লেনগুলা, আর এই সাইডের ভিউটাও খুব সুন্দর, যার জন্য প্যাসেঞ্জাররা এই জায়গায় বসে মোটামুটি এনজয় করে। আর আমার সাথে অনেক বাঙালি প্যাসেঞ্জারের দেখা হয়েছে, ওনারা আমার সাথে ছবি টবি তুলছে, আমরা একসাথে আড্ডা দিচ্ছি, মোটামুটি আমার কাছে ভালো লাগছে। আর বিদেশের বুকে এসে একজন বাঙালি সাবস্ক্রাইবার পাওয়া এটা অনেক ভাগ্যের বিষয়, মানে কপাল গুনে এক দুইটা মিলে। তো আমাদের হাতে আরো 1.5 ঘন্টার মতো আছে, যার জন্য আমার সময় কাটতেছে না। তাই এখন আমি অকাজ কু কাজ করে বেড়াইতেছি। লাইক এই দেখেন, এটা হলো অটো রোড। এই জায়গায় এখন আমি মানে আমার ফাও কোনো কাম নাই, তারপরে এটার উপরে ওইটা ওই পাশ থেকে এই পাশে আসতেছি বারবার। আপনারা চাইলে এটাতে ওইটা জগিং করতে পারেন। লাইক এখন যদি উল্টা পাশে হাঁটেন আপনারা আগাবেন না, কিন্তু রিল্যাক্সে জগিং হয়ে যাইব। লাইক ওই যে ট্রেডমিল আছে না, ট্রেডমিলের কাজটা আপনারা চাইলে এটার মাধ্যমে করতে পারেন। এই দেখেন আমি ট্রেডমিলের কাজ করতেছি, যাক অনেক মজা লাগে। আমার সাথে দুইটা পিচি পিচি পোলাপানও ছিল, আমার দেখা দেখি ওরা ওইগুলো করতেছিল। এই দেখেন এটাতে এখন ও আমাদের সাথে জয়েন করছে। तुम हैदराबाद से हो ना? नाम क्या है तुम्हारा? आदिति। हैदराबाद पर कहाँ पर रहते हो? ECN। আচ্ছা, আমার হিন্দি ওদের মতো স্ট্রং না, বাট আমি মোটামুটি হিন্দি বলে বুঝাইতে পারি আর কি। ও হায়দ্রাবাদ থেকে, ওই যে ওরা দুইজন হলো ওডিশা থেকে, আর আমি বাংলাদেশ থেকে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, অবশ্যই এয়ারপোর্টে আসলে আগের থেকে খাওয়া দাওয়া করে আসবেন। আপনারা যদি চিন্তা করেন এয়ারপোর্টে আইসা খাবেন, তাহলে বড়সড় একটা লস করবেন, কারণ এয়ারপোর্টে ছোট্ট একটা কেকের দাম 200 থেকে 300 রুপি। আমাদের বাংলাদেশের এয়ারপোর্টও সেম 200 থেকে 300 টাকা। যদি একটা জুস খাইতে যান তাতেও আপনার 150 থেকে 200 টাকা চলে যাবে। এটা আমি বলতেছি কিসের জন্য, একটু আগে আমরা একটা পিৎজা খাইছি, যেই পিৎজাটা খাইছি আমরা 570 রুপি দিয়া, যেটা আমাদের বাংলাদেশে 150 টাকাতে দিলেও আমি খাইতাম না। ক্ষুধা লাগছে খাইতে তো হইবই। যদিও আমরা এয়ারপোর্টে আসার আগে গরুর মাংস দিয়ে ভাত খেয়েছি, তারপরেও পাপি পেট একটু পর পরই খিদা লাগে, যার জন্য খাইতে হইছে। তো আপনারা এই ভুলটা কখনোই করবেন না। And this is the smoking area of this airport. আর এই যে এর সাইডে কিন্তু একটা সিগারেটের স্টলও আছে, আর সিগারেট বিক্রি করতেছে একটা মহিলা। যেহেতু এটা একটি এয়ারপোর্ট, যার জন্য মহিলারা সিগারেট বেচে। যেহেতু আমি সিগারেট টিগারেট খাই না, যার জন্য এই জায়গাটা আমার কোনো কাজের না। বাট যারা স্মোক করেন তারা স্মোকিং এরিয়াতে এসে অবশ্যই স্মোক করবেন। এয়ারপোর্টে ঢুকে আপনি যদি যে কোনো জায়গায় সিগারেট ধরায় এলাম, যার জন্য আপনার ফাইন গুনতে হইতে পারে। কিছুদিন আগে একটা বাঙালি একটা কাজ করছিল, প্লেনের ভিতরে সিগারেট ধরায় ফেলছিল, তারপরে তারা ফ্লাইট থেকে নামায় দেয়। তো এই ভুলটা আপনারা কখনো করেন না। এয়ারপোর্টে মোটামুটি 2 থেকে 3টা স্মোকিং এরিয়া দেওয়া থাকে, আর আপনারা যদি সাথে করে সিগারেট নাও নিয়ে আসেন তাহলে এই যে সাইডে এরকম সিগারেটের দোকান পাবেন, যেখান থেকে আপনারা যে কোনো সিগারেট কিনতে পারবেন। আর সিগারেট বিক্রি করবে মহিলারা। বাট আমার ভাষ্য মতে সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সিগারেট থেকে দূরে থাকুন। নতুন কইরা একটা প্যারা খেয়ে গেলাম। আমরা যারা Goa যাবো, মূলত আমাদের Goa র ফ্লাইটটা ছাড়ার কথা ছিল 6:30টায়, ওই ফ্লাইটটা এখন 1 ঘন্টা ডিলে করে ছাড়বো 7:30টায়। মূলত আমরা যেতেছিলাম হলো ইন্ডিগো ফ্লাইটে, আর এটা একটা ইন্ডিয়ান এয়ারলাইন্স। আর ইন্ডিগোর ব্যাপারে টিকিট কাটার আগে একটু একটু রিসার্চ করছিলাম যে ইন্ডিগোর ফ্লাইট মাঝে মধ্যেই ডিলে করে। যাক, আমাকে লগে ওইটা হয়ে গেল। আবারও জানানো হইলো, যেই ফ্লাইটটা 1 ঘন্টা লেটে আসার কথা ছিল, মানে 7:30টায় আসার কথা ছিল, ওই ফ্লাইটটা আরো 45 মিনিট লেটে আসবে, মানে 8:15-তে আসবে। আজকে তো প্রমাণ পেলেন যে আমি মানে ঝামেলা, আমিও আবার নতুন করে প্রমাণ পেলাম, কারণ আমি যে জায়গায় যাবো ওই জায়গায় কোনো না কোনো ঝামেলা বাঁচবেই। আর যাক, একটা জিনিস দেখা ভাল লাগলো, সেটা হইলো আমাদের ফ্লাইটটা 1 ঘন্টা ডিলে করছে দেখা, 1 ঘন্টা না 1 ঘন্টারও বেশি ডিলে করছে দেখা, এই যে আমাদের স্ন্যাক্স দিছে, মানে বিকালের নাস্তা। এখন আমার কথা হইলো 1 ঘন্টা লেট করাতে যদি বিকালের নাস্তাটা দেয় তাহলে আরো 1 ঘন্টা লেট করুক, এরপরে বিরিয়ানি দিক, চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি না দিলেও মাটন বিরিয়ানি বা বিফ বিরিয়ানিও দিতে পারে, যেহেতু চিকেনের দাম ইন্ডিয়াতে বেশি তো বিফ বিরিয়ানি দেখ, আরও 1 ঘন্টা লেট করুক, আমার কোনো সমস্যা নাই। যদি খাউন টাউন দেয় তাহলে 1 ঘন্টা না আরও 2 ঘন্টা লেট করুক। তো ছোট্ট একটা প্যাকেট দিচ্ছে, প্যাকেজিংটা খুবই সুন্দর। এখন দেখি খুললে এটার ভিতরে কি আছে। আচ্ছা, প্যাকেটটা ওপেন করি। এটার ভিতর আছে হইলো, এটা কি বাদাম? না, বাদাম হেলদি ফুড, বাদাম দিছে ভালো করতে। আল্লাহ কোন দিয়ে ঢুকেছি ভাই। এটা হইলো বিস্কিট, একটা 10 টাকা দামের জুস। না 10 টাকা না, এটার দাম 20 টাকা হইব মিনিমাম। তো মোটামুটি ভালো জিনিসই দিছে। তো এখন আর দেরি করার কোনো দরকার নাই, ডিরেক্ট খাওয়া শুরু করে দিই। বাদামটা দিছে ভালো এনার্জি বাড়ানোর লিগে, কিন্তু এই বিস্কুটটা দিছে কে ভাই? এটা তো শক্ত কে, এটা তো ভাঙতে গেলে আমার দাঁত ভেঙে যাবো গা। এমনি আমার জ্বর, তার ভিতরে এই বিস্কুট খাওয়া এরা চিন্তা করতে আমার পুরোপুরি মাইরা লাগবো। চলো ফাইনালি আমাদের ফুললি বোর্ডিং কমপ্লিট। আর এখন আমরা উঠে যাবো হইলো প্লেনে। এখন বাজতেছে হইলো প্রায় 8টার কাছাকাছি। প্লেন ছাড়তে ছাড়তে আরো আধা ঘন্টা, মানে 8:30। এতক্ষণে আমরা অর্ধেক রাস্তা পৌঁছে দিতাম, শুধুমাত্র একটা জুস বিস্কুট খাওয়াই আমাকে 2টা ঘন্টা শেষ দিয়ে দিল। এন্ড আমাদের ফাইনাল বোর্ডিং পাস আমরা শেষ করলাম, এন্ড আমরা ডিরেক্ট উঠে দিতেছি প্লেনে। ওই কপাল আর হইলো না যে প্লেনের সামনে দাঁড়ায় দু একটা ছবি টবি তুলমু। আমি বাংলাদেশে যখন এয়ারে চড়ছিলাম, এয়ারের অনেক আগে নামায় দেয়, ছবি টবি তোলার লেগে সুযোগ হয়, 10-15 মিনিট পাওয়া যায়। বাট এই জায়গায় এই সুযোগ আর নাই, ডিরেক্ট প্লেনের ভিতরে ঢুকিয়ে দিতেছে। এই দেখেন ডিরেক্ট প্লেনের ভিতরে, এই যে আমি পাড়া দিলাম, আর মাত্র আমরা আমাদের সিটে এসে বসলাম। আমার পড়ছে একদম মাঝখানের সিটটা, ভাইয়ের একদম উইন্ডো সিট পড়ছে। কপাল ভালো আর কি, কপাল ভালো মানুষদের উইন্ডো সিটে পড়ে। আর এইখান থেকে বাইরের ভিউটা ঠিক মতো দেখা যাবে না, কারণ এখন রাতের টাইম। আমরা চিন্তা করছিলাম 6টা বাজে যদি ফ্লাই করতো, মোটামুটি 1 ঘন্টা আমরা ডে লাইটের ভিউটা পাইতাম, আকাশের উপরের মেঘগুলো একটু একটু দেখতে পারতাম। এখন আর দেখা সম্ভব না, আসলে আমার কপালটা বরাবরই খারাপ। যাক, রাতের ভিউটা দেখবো। এমনিতে আমি টিকিটের সিট চেক দিইনি, কারণ বাংলাদেশ থেকে যে টিকিট কাটছিল সে বলছিল তিনজনের সিট একসাথে পাওয়া টাফ, মানে সব সিট বুকিং হয়ে গেছে আগের থেকে, তিনজনের সিট একসাথে পাওয়া যাইতেছে না, প্লেনের এক এক জায়গায় এক একজনের সিট হবে। বাট এই জায়গায় এসে দেখলাম না, তিনজনের সিট এক জায়গায় পড়ছে। তো এতে একটু সুবিধা হলো, কারণ আরেকজনের পাশে বসতে একদম আনইজি ফিল হয়। প্লেনে চিনি না জানি না, নতুন একটা দেশ, নতুন মানুষ যদি পাশে থাকে মুখ বন্ধ করে বয়ে থাকতে হইব। তো যাই হোক, এখন ফোন টোন রেখে দিতে হইব, কারণ I think এখন বলবো যে ফোন টোন ঢুকাই রাখতে।
Cabin crew to your seats for takeoff. Thank you.
R finally আমাদের টেক অফ হয়ে গেছে। এখন আমরা আকাশের উপরে, আর আমার কান দুইটা পুরোপুরি অফ হয়ে গেছে, কারণ আপনারা জানেন যত উপরে উঠবো তত অক্সিজেনের অভাব দেখা দিব, তো অক্সিজেনের অভাবে মূলত কানগুলা বন্ধ হয়। আমার নিজের কথা আমি নিজে শুনতে পারতেছি না, এরকম একটা অবস্থা হয়েছে। আর এমনিতে প্লেনটা মোটামুটি নড়তেছে, কি লেগে নড়তেছে আমি জানি না। এর আগে আমি প্লেনে উঠছিলাম, এরকম ঝাঁকি পাই নাই। তো আপাতত আমাদের আর কোনো কাজ নাই, এখন বেল্ট টেল বাইন্ধা নিচ্ছি, রিল্যাক্সড একটা ঘুম দেবো। আর আমার সাথে যারা আসছিল তারা মোটামুটি সবাই ঘুমাই গেছে, হ্যাঁ ঘুমাই গেছে, হ্যাঁ ঘুমাই গেছে। প্লাস প্লেনে যা যাত্রী আছে সবাই মোটামুটি ঘুমাই গেছে, আমি ঘুমাইতে পারি নাই। এখন একটা মজার জিনিস শেয়ার করি, প্লেনে উঠলে আমার সাথে যা হয়, প্লেনে না শুধু বাসে উঠলে বা যে কোনো জায়গায় যাওয়ার সময়, যে এই প্লেনটা কি আজকে বাস্ট হয়ে যাবো নাকি, প্লেনটা কি আজকে নিচে পড়ে যাবো, গাড়িটা কি আজকে খাদে পড়ে যাবো, গাড়িটা কি আজকে অ্যাক্সিডেন্ট করবো, হয়তো আমরা সবাই আজকে মরে যাবো। আমার খালি এরকম চিন্তা ভাবনা হয়। কার কার সাথে এরকম হয় এটা বলেন। আর এগুলো যখন আমি অন্যদের সাথে শেয়ার করতে যাই, লাইক আমি যখন আমার আম্মুর সাথে কোথাও যেতাম বা নানির সাথে কোথাও যেতাম, তখন তাগুলোকে শেয়ার করলে আমার চড় দিত, কইতো যে তুই কি লিগে এই ধরনের উল্টাপাল্টা কথা কস। এমনকি আজকে আসার সময় আমার লগে যে ভাই ব্রাদার আইছে তা করে কইতাছি যে ভাই এই প্লেনটা যদি আজকে বাস্ট হয়ে যায়, হেরাও আমার বুকতাছে যে উল্টাপাল্টা কথা কি লেগে কন আপনি। তো যাই হোক, যেহেতু সবাই ঘুমায় গেছে, আমি কথা কইতাছি সবার ডিস্টার্ব হইতাছে। বাট একটা জিনিস আমার কাছে খুব আজব লাগতাছে, একজন খুব জোরে জোরে নাক ডাকতাছে এই প্লেনের ভিতরে। তো যাক, এখন আমি আর কথা কমো না, কারণ সবাই ঘুমাইছে। আমি যদি বেশি কথা কই তারা ডিস্টার্ব ফিল করবো, অলরেডি ফিল করতেছে। আর ফাইনালি আমাদের প্লেন ল্যান্ড করছে। এই জায়গায় অনেক আওয়াজ, আর আমার কান এখন পর্যন্ত বন্ধ হয়ে রয়েছে। মোটামুটি 2.5 ঘন্টা ফ্লাই করার পর আমরা এয়ারপোর্টে এসে নামলাম। আর এখন আবার এখান থেকে বাস দিয়া এয়ারপোর্ট পর্যন্ত যাবো, দেন ওইখান থেকে পাসপোর্ট ইমিগ্রেশন করে আমরা বাইরে যাবো। চলেন তাড়াতাড়ি বাসে উঠি। ওই যে আমাদের বাস, let's go.
তো আমরা ঢুকে গেছি Goa ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে। এই এয়ারপোর্টটা আরও জোস, লাইক উপরের ডিজাইনটা অ্যান্ড উপরের যে লাইটটা ওটার নিচে টাইলসে এসে পড়তেছে, এটা অনেক জোস লাগতেছে। আমার মনে হইতেছে কি আমি তারার মাঝখানে দাঁড়ায় আছি। অ্যান্ড চারিপাশটাও খুবই সুন্দর। এখন আমরা এইখান থেকে মূলত লাগেজ কালেক্ট করবো, আমাদের লাগেজ আসতেছে। আর আমি আমার লাগেজটাও ঠিকঠাক মতো পেয়ে গেছি। এমনিতেই লাগেজ নিয়ে এয়ারপোর্টে অনেক কমপ্লেইন থাকে, আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে অনেকবার অনেক প্রবলেম হয়েছে, তারা নাকি লাগেজ ঠিকঠাক মতো রাখে না, ঢিলায় ঢিলায় ফালায় ফালায় রাখে, যার জন্য লাগেজে নানান জায়গায় ভেঙে চড়ে যায়। বাট এই জায়গায় এমন কিছু হয় নাই আমার সাথে, এই জন্য আমি প্লেনে উঠতে গেলে লাগেজ দিতে খুবই ভয় পাই। আর আপনারা চেষ্টা করবেন লাগেজের ভিতর যাতে কাচের কিছু না থাকে বা প্লাস্টিকের এমন কিছু না থাকে যেটা ভেঙে যেতে পারে। আর আসলে এয়ারপোর্টটা চোখে পড়ার মতো, এত সুন্দর। আর এই এয়ারপোর্টেও সেম আশেপাশে অনেক ভালো ভালো দোকান আছে যেগুলো থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন, জামা কাপড়ের দোকান, জুতার দোকান, বাট কিনবেন না কারণ গলা কাইটা দিবে। আর শুধু ভেতরের সাইডটাই না, Goa এয়ারপোর্টের বাইরের সাইডটাও অনেক জোস। জাস্ট একবার বাইরের সাইডটার ভিউটা দেখেন, just look at the view. এই স্ট্যাচুটা দেখেন, অ্যান্ড ওই পাশে একটা ছোট্ট ওয়াটারফল আছে, ওয়াটারফলই বলি এটারে। অ্যান্ড ওই সাইডে একটা গেট আছে ওয়েল ডিজাইনড, ওই জায়গায় ইন্ডিয়ার পতাকা। আর এই পাশটা জাস্ট অসাম। ফটোগ্রাফির জন্য এই জায়গাটা বেস্ট। যেসব ফরেনাররা আসে বা দূর দূরান্ত থেকে যেসব পর্যটকরা আসে, তারা এয়ারপোর্টের এই সৌন্দর্যগুলো দেখে আসলে মুগ্ধ হয় আমার মতো। আর এই দেখেন এই জায়গায় অলরেডি ফটোগ্রাফি করা শুরু করে দিছে, তারা কিন্তু থাইল্যান্ডের ফরেনার। অ্যান্ড ওই সাইডে চায়নার কিছু আছে, আর আমার পিছনে থাইল্যান্ডের কিছু আছে, ওই পাশে থাইল্যান্ডের কয়েকজনকে দেখছিলাম অ্যান্ড রাশিয়ার দেখছিলাম কয়েকজনরে। তো যাই হোক, আমরাও কিছু ছবি টবি তুলি, দেন এয়ারপোর্ট থেকে বাইরে হই। আর মূলত আমরা আগের থেকে ট্যাক্সি টুক্সি বুক করি নাই, কারণ আমরা তো আর জানতাম না যে এই জায়গায় আসতে এত লেট হবে। লাইক এখন বাজতেছিল 10:30টার উপরে। তো এই জায়গাটা একদম ফাঁকা, যদি আপনারা একবার দেখেন কোনো মানুষজন নাই। আছে ট্যাক্সি আছে কয়েকটা, কিন্তু তারা একদম গলা কাটা দাম চাইতেছে, কারণ ওই যে কোনো গাড়ি গুড়ি নাই, ঝোপ পাইছে, ঝোপ বুঝে কোপ মাইরে দিতেছে। এখন দেখি কোনো ব্যবস্থা ট্যাবস্থা করে আমরা যাইতে পারি নাকি, বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা। বাট এই Goa এয়ারপোর্টটা পুরাপুরি আমার মনে ধরছে, কারণ কি এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর, মানে বলার বাইরে। বাহিরটা যেমন ভিতরটা তেমন। আর এই যে ফিল Goa, আসলে Goa উপভোগ করার মতো জায়গা। এখন দেখার বিষয় Goa বিচগুলো কত সুন্দর হয়, ওটা পরে দেখবো, আগে ট্যাক্সি টুক্সি নেই। বিচে যাওয়ার আগে তো হোটেলে উঠতে হইব, আর এমনিতেই অনেক রাত, যত বেশি রাত বাড়বো তত বেশি ঝামেলায় পড়বো আমরা। চলো আমরা একটা ক্যাব পেয়ে গেছি, এই যে হলো ক্যাবওয়ালা ভাইয়া। আর ওনাদের ভাষা আমি একদমই বুঝি না, ওনারা হিন্দি বললে বুঝি।
কিন্তু অন্য কোনো ভাষা বললে একদমই বুঝি না। আমি জানি না ওনারা কি আমার ভাষা বুঝতেছে নাকি। ভাই, আমি যেটা বলতেছি এটা কি আপনারা বুঝতেছেন? आप समझ रहे हो मैं क्या कह रहा हूँ?
नहीं।
বুঝে না, বুঝে না।
हिंदी।
হিন্দি, অনলি হিন্দি।
हाँ।
চলো, ওনাদের সাথে কথা বলতে গেলে হিন্দিতে বলতে হইব। এইটাই আমি এতক্ষণ খুঁজতেছিলাম। আমি ইন্ডিয়া আসার পর থেকে এমন একটা জায়গা খুঁজতেছিলাম যেই জায়গায় আমিও হিন্দিতে কথা কমু, আমার সাথে যে কথা কইব হেও হিন্দিতে কথা কইব, মানে জমবো। Kolkata তে এরকম মানুষ পাইতেছিলাম না, সবাই বাংলায় কথা কইতেছিল। তো এই জায়গায় আইসি, এখন খেলা জমবো। ভাই, ছোটকাল থেকে আমার শখ যে আমি হিন্দিতে কথা কমু। ডোরেমন দেখতাম, ডোরেমন দেখতাম, ডোরেমন দেখার পর থেকে আস্তে আস্তে টুকটাক হিন্দি শিখলাম, কিন্তু হিন্দি কওয়ার মতো মানুষ পাই না। এই জীবনের প্রথম পেয়ে গেছি, এখন থেকে গেলে হিন্দি চলবো যে কয়দিন থাকবো। আর ফাইনালি আমরা চলে আসছি আরামবলে। মূলত আরামবল বিচে আমরা 2 দিন থাকবো। আর আমরা ক্যাবটা নিয়ে আসছিলাম Goa এয়ারপোর্ট থেকে। Goa এয়ারপোর্ট থেকে এই পর্যন্ত আসতে মূলত আমাদের খরচ হলো 1000 রুপি। বাট 1000 রুপিতে কেউই আসে না, মূলত 1100 থেকে 1200 রুপি খরচ হয়, মানে ট্যাক্সিতে আসতে গেলে। আর এমনিতে বাসে আসতে গেলে কম, বাট এই জায়গায় বাস পাওয়াটা অনেক টাফ। তো আপনারা চেষ্টা করবেন ট্যাক্সিতে আসতে। 1100 রুপিতে আপনারা আসতে পারবেন, 1200 রুপি তারা চায়, বাট 1100 রুপিতে আপনারা আসতে পারবেন। और ये जो टैक्सी वाला भैया ना, ये बहुत अच्छा है भाई, आपके साथ बातें करके सुकून आ गया, बहुत अच्छे हो आप। আর চলে আসছি আমরা আমাদের হোটেলে। হোটেলটা দেখতে পারেন, হোটেলটা সিম্পলের ভিতর গর্জিয়াস আর কি। একটা বেড আছে, আর একটা বেড আসবে, এখন আসে নাই। আর এই যে যতটুকু হোটেল দেখতেছেন না, এইটুকু হোটেলের জন্য আমাদের গুনতে হয়েছে 1600 রুপি। 1600 রুপি শুধুমাত্র এক নাইটের, মানে আমরা যতদিন থাকবো 1600 রুপি করে যোগ হইব। তো মোটামুটি আমাদের 4000 রুপি এই জায়গায় খরচ হয়ে যাইব। আর এইরকম একটা রুমের জন্য 1600 রুপি অনেক বেশি। বাংলাদেশের কক্সবাজারে 1600 রুপি দিয়ে আমরা 5 জন থাকছি, তাও এসি রুমে। আর এসি তো দূরের কথা, একটা ফ্যান আসতে চায় নর্মাল। অবশ্য গোয়ার মোস্ট অফ the হোটেলই এরকম, যার জন্য আমরা আর বেশি হোটেল খুঁজি নাই, কারণ এই হোটেলটা একদম বিচ সাইডে। আমরা এই হোটেল থেকে বাইরে হলে ডিরেক্ট বিচে চলে যেতে পারবো। তো এখন জাস্ট ফ্রেশ ট্রেশ হই, কারণ অনেক জার্নি করে আসছি, অনেক ক্ষুধা লাগছে, খাওয়া দাওয়া করতে হইব। তো আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করতেছি। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe করে দেন। Till then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.